নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কচু ভাজার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য বাজার থেকে একটি শোলা কচু কিনে আনা হয়েছে। কচুর খোসা প্রথমে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর কচুটাকে এইভাবে পাতলা করে কেটে নেওয়া হয়েছে। আপনারা ইচ্ছে করলে এর থেকে মোটা সাইজেরও কেটে নিতে পারেন। এই শোলা কচুর চিপসটাকে সান্ধ্য চায়ের সাথে বা ভাত ডালের সাথে খেতে খুব ভালো লাগে। কচুটাকে এইভাবে কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি ভালো করে। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে কচুগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। এক ব্যাচ কচু ভাজা হয়ে গেলে সেটিকে তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। এরপর সেকেন্ড ব্যাচে আবারও কচুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি একইভাবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কচুগুলোকে সম্পূর্ণভাবে ভেজে নেওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু বিট লবণ আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার। কচু ভাজায় রেড চিলি পাউডার দিলে এর স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তৈরি হয়ে গেল শোলা কচুর চিপস, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।